যারা ভণ্ড পীর, কবিরাজ, কবিরাজ মানে কি বোঝেন না? কিছু হাত গণনা করে আছে না, মানে ভান করে থাকে, হুম হুম হুম, ভণ্ড আছে না নাই? যারা বলবে আমি গায়েব জানি, ওরে ধরে নিয়ে যায় একটা অন্ধকার রুমের ভিতরে নিয়ে যায়, এমন পিটান পিটাইবেন আর বলবেন গায়েবি মার দিলাম, কারো কাছে বলবি না, বললে ধ্বংস হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? দুনিয়ার কেউ গায়েব জানে না, গায়েব জানেন কে? কোন ভণ্ড পীর বললে, আজকে ভণ্ড পীর দিয়ে সাইজ করার সময় নাই। কথা কি বুঝতে পারছেন? খবরদার কোন ভণ্ড পীরের কাছে যাবেন না। আল্লাহ আমাদের হেদায়েত দান করো, জোরে বলেন আমিন। আজকে মাজারগুলো গাঁজা খাওয়ার নিরাপদ জায়গা, কলকিতে টান মেরে ধুয়ে ছাড়ে, রাস্তায় প্রশাসনের লোক দাঁড়িয়ে থেকে বলে ওরসের রান্না চলতেছে, নারী পুরুষ একত্রে হয়ে ডুগি তবলা নিয়ে জিকির করে, আছে না নাই? পানির ভিতরে জ্বললে বাতি, ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুড়ি ধইলে নামাজ রোজা লাগে না। যে পীর সাহেব বলবে নামাজ রোজা লাগে না, ওটা পীর না টাটকা শয়তান। ও ওরকম পীরের কপালে জুতের বাড়ি, কয় সিজদার মধ্যে একটা সিজদা জান্নাত পার হয় জাহান্নামে পড়বে। মহিলা মুরিদ দেখলে কয় মা এই বুকের ভিতরে, মহিলা মুরিদের সাথে কোলাকুলি করে, কি ভণ্ড আছে না নাই? আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। এইবার বাদশা ডেকে বলে, শোনো, তোমরা নাকি গায়েব জানো, স্বপ্নের কথা যদি না বলতে পারো সাত দিনের সময় বেঁধে দিলাম, সাত দিনের আলটিমেটাম দিলাম, এর মধ্যে স্বপ্নে কি দেখেছি সেই কথাও বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও বলতে হবে, না হলে সাত দিন পরে আমি সবাইকে ফাঁসি দিয়া মারব। জনগণের কোনো অপরাধ আছে? হ্যাঁ, তার মানে কি বুঝলেন? জালেমদের কাছে অপরাধ লাগে না। জালেমদের মনের মধ্যে যা আসে মনের মতি গতি অনুযায়ী, যারে চাই ফাঁসি দেয়, যারে চাই ছেড়ে দেয়। কথা কয় না, কথা কয় না। বাদশা কি বললো? সাত দিনের মধ্যে স্বপ্নের ব্যাখ্যার স্বপ্নের কথা না বলতে পারলে সবগুলোকে ফাঁসি দিয়ে মারবো। বাদশা বখতে নাসর স্বপ্নের কথা না জানলে তার টেনশন, সে মারা যাবে। জনগণের কোনো অপরাধ আছে? কিন্তু জালেমদের পাওয়ার, পাওয়ারের গরম, সাত দিনের সময় বেঁধে দিল। এইবার পুরো ঘটনাটাকে আপনারা একটু শুনবেন, কার কার ইচ্ছা হয় একটু হাতটা তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর। হাত নামান। আর একটা আয়াতে কারিমা আছে, ওইটার জন্য দশটা মিনিট আপনাদের কাছে চেয়ে নিলাম, এরপরে আবার এদিকে ব্যাক আসবে। কথা হয় না, বিরক্ত হয়েছে? প্রতিপক্ষের ভাইরা একটু বলতেছে, হুজুর একটু বলে দেন। এই জন্য সব দিক চিন্তা ভাবনা তাকাইয়া আমি একটু দশটা মিনিট আপনাদের কাছে চেয়ে নিলাম। কষ্ট হবে? একটু দিলটা নরম করে শুনুন। সবাই মনে করেন আমরা মারা গেছি, কবরে যেতে হবে, এই কথা ভেবে একটু কথাগুলো শুনবেন, দিলটা নরম করে, সবার অন্তরটা একটু নরম করেন, আর কানটা খরগোশের মতো খাড়া করে খালি কথাগুলো শুনবেন হৃদয় দিয়া। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কারা কত বেশি উত্তম আমল করেছো। আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি সুন্দর। আমার আল্লাহ পরীক্ষা করে দেখবেন কার আমল কত ভালো। যার আমল ভালো তার আখিরাত ভালো, যার আমলে ভেজাল তার অবস্থা বড় খারাপ। কথা বলেন ঠিক কিনা? একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ দেখে বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, জীবন মৃত্যুর মালিক কে? দুনিয়াতে যত বড় পাওয়ারফুল নেতা থাক, ওর পক্ষে কি সম্ভব? ওর পক্ষে কি সম্ভব একটা মৃত ব্যক্তিকে জীবিত করা? কথা বলেন। একটা মানুষের জীবন বাঁচানো কি সম্ভব? তাহলে জীবন মৃত্যুর মালিক কে? সবকিছুর পাওয়ার ক্ষমতা কার হাতে? এ বাজান গো আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ওদের যতই অস্ত্র শস্ত্র থাক, যতই ক্ষমতার বাহাদুরি থাক, ওরা কি অস্ত্র দিয়ে আসমানের দিকে তাক করে গুলি মেরে আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি আনতে পারবে? ওদের পাওয়ার দুনিয়াতেই, কথা বলেন ঠিক কিনা? এই জমিনের ভিতরে ওদের অস্ত্র শস্ত্র দিয়ে গুলি মেরে এর ভিতর থেকে কি একটা আলু বের করতে পারবে? আলু তো দূরের কথা, একটা পাতাও বের করতে পারবে না। আসমান জমিনের সব জায়গায় ক্ষমতা চলে আমার আল্লাহ। সে আল্লাহ বলতেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। আল্লাহ সর্বপ্রথম মৃত্যুর কথা বললেন কেন? এ বাজান গো আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দাদা আসছে, দাদার পরে বাবা আসছে, বাবার পরে আমি আসলাম, আবার পরে আবার সন্তানরা আসলো। কিন্তু যাওয়ার বেলায় আশি বছরের দাদা বেঁচে থাকে, ষোলো বছরের নাতি বিদায় নিয়ে মারা যায়। চল্লিশ বছরের বাবা বেঁচে থাকে, বাইশ বছরের তরুতাজা ছেলেটা মারা যায়। বাবার কাঁধে সন্তানের লাশ, এটা হলো পৃথিবীর সব চাইতে ভারী বোঝা। এ বাজান গো আমার, একটা সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করবে নয় মাস দশ মাস আগে জানা যায়, কিন্তু একটা মানুষ বিদায় নেবে নয় সেকেন্ড আগেও জানা যায় না কার মৃত্যু কোথায় হবে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে।
এই মৃত্যুর স্বাদ হলো দুই প্রকারের, মিষ্টি খাইলে মিঠা লাগে, নিম পাতা খাইলে তিতা লাগে। যারা ইমানদার তারা দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করবে। মিষ্টি খাইলে যেমন মিঠা লাগে বাজার, ইমানদাররা যারা নেক আমল করে জিন্দেগিটা গড়ে তুলবে, ওই মানুষগুলো মারা যাবে। মায়ের কোলে দুধ পান করতে করতে শিশুটা যেমন মারা যায়, ইমানদাররা তেমনি মৃত্যুবরণ করবে, টেরও পাবে না। বলেন সুবহানাল্লাহ। যারা বেঈমান আল্লাহর অবাধ্য গোলাম, ওরা দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়। দেখেন না, চোখগুলো বড় বড় করে, পেশাব পায়খানা করে, মৃত্যুর ছয় মাস আগে জবান বন্ধ হয়ে যায়। সন্তানেরা মিশ্রি দিয়া চিনি দিয়া শরবত গুলা মুখের ভিতরে চামচ দিয়ে তুলে দেয়, খাবারও শক্তি থাকে না, গালসি বেয়ে বেয়ে পড়ে যায়। মৃত্যু বড় কঠিন, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। যুবক রে, আমোদ প্রমোদে যতই মেতে থাকো, তোমার আমার মৃত্যু কেটে চলে আসবে। মৃত্যু থেকে পালানোর কোন রাস্তা খোলা নাই। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সূরা নিসার আটাত্তর নাম্বার আয়াত। আল্লাহ ডেকে বলেন, যেখানে থাকো, যে অবস্থায় থাকো, মৃত্যু তোমাদেরকে ধরবেই, মৃত্যু থেকে পালানোর কোন রাস্তা খোলা নাই। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও আল্লাহর নবী মুসা, আপনার কাছে মৃত্যুর যন্ত্রণা কেমন মনে হয়? আল্লাহর নবী মুসা ডেকে বলেন, জ্যান্ত ছাগলের গা থেকে চামড়া খসাইলে ছাগলের যেমন কষ্ট হয়, আমার কাছে মৃত্যুর যন্ত্রণা তেমনি কষ্টকর মনে হয়। আপনারা আমার নবীর ইন্তেকালের সময় কি হয়েছিল জানেন? হে বাজান গো আমার, ভালো করে বোঝেন, আমার নবী অসুস্থ, দুনিয়ার জমিন থেকে বিদায় নেবেন, নবীর হাতে বেশি সময় নাই। নবীর বিদায়ের বেলায় হযরতে ফাতেমা অজরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেন। নবী ডেকে বলে, মা ফাতেমা, তোর চোখের পানি আমার সহ্য হয় না মা। নবী যেমন ফাতেমার চোখের পানি সহ্য করতে পারে না, ফাতেমা তেমনি নবীর চোখের পানি সইতে পারে না। হযরতে ফাতেমা একদিন রসুলের বাড়িতে এসেছিলেন, দরজায় এসে ডাক দিলেন, আব্বা জান দরজা খুলে দেন। আমার নবী দরজা খুলে দিলেন। ফাতেমা তাকায় দেখে নবীজি কান্না করতে করতে নবীজির দাড়ি বেয়ে বেয়ে জুব্বা ভিজে যাচ্ছে।
আবার ভাইয়েরা, হযরতে ফাতেমা ডেকে বলে, বাবা একা একা দরজা লাগায়া কেন কান্না করো, কি হয়েছে গো বাবা? আমার মা খাদিজার কথা ভেবে কি কান্না করে, নাকি চাচা আবু তালেব বড় ভালোবাসতো তার কথা ভেবে কান্না করে? কি হয়েছে গো আপনার, আমাকে একটু কি খুলে বলা যায় না? আমার নবী ডেকে বলে, মা ফাতেমা, আমি তোর মা খাদিজার কথা ভেবে কান্না করি না, আমার চাচা আবু তালেবের কথা ভেবে কান্না করি না, আমি কান্না করি মা, আমাকে যখন মেরাজ করতে নিয়ে গেল মা, জিবরাইলের সাথে যখন আমি মেরাজ করতে গেলাম, আমাকে যখন জান্নাত ঘুরে দেখাইল মা, জান্নাতের নিয়ামত দেখার পরে মনটা হয়ে গেল খুশি। আল্লাহর কাছে দোয়া করলাম বেশি বেশি, আমার গুনাহগার উম্মতেরা যেন হয় জান্নাতবাসী। সুবহানাল্লাহ জোরে বলেন। এরপরে যখন জিবরাইল ডেকে বলে, নবী গো, জান্নাত কি আপনার পছন্দ হয়েছে? আমার নবী বলে, হ্যাঁ, আমার অনেক পছন্দ হয়েছে। এইবার ডেকে বলে, নবী গো, চলেন আপনাকে একটু জাহান্নামটা ঘুরে দেখায়। এইবার যখন জিবরাইল আমাকে জাহান্নামের ভিতরে প্রবেশ করাইলো মা, আমি তাকায় দেখি ওই জাহান্নামের ভিতরে পুরুষের চাইতে নারীদের সংখ্যা হলো বেশি। আমি তাকায় দেখি মা, এক শ্রেণীর নারীদের চুলের মুঠিগুলো আসমানের দিকে তুলে ধরা হয়েছে, পা থেকে মাথা পর্যন্ত জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে মা। গরম পানি যেরকম থকবক থকবক করে, ওদের দেহটা তেমনি ভাবে জাহান্নামের আগুনে জ্বলতেছে। ওদের চিৎকারে মনে হয় আসমান জমিন ভেঙে পড়বে মা। আমি একবার তাকাইয়া আর তাকাইতে পারলাম না। আমি তখন ডেকে বললাম, ও ভাই জিবরাইল, এই নারীদের কি অপরাধ, কেন তাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে? জিবরাইল ডেকে বলেন, নবী, এই সমস্ত নারী তো তারা যারা দুনিয়াতে মাথায় কাপড় দিত না, স্বামীর কথা শুনতো না, এই জন্যই নারীদেরকে এইভাবে জাহান্নামের আগুনে পোড়ানো হচ্ছে। হযরতে ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর ডেকে বলে, বাবা, এই যদি হয় বেপরদায় চলা নারীর শাস্তি, আমি ফাতেমা আজ থেকে আরো বেশি পর্দার প্রতি গুরুত্ব দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
হযরতে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি, জাহান্নামী নারীদের কথা শোনার পর পর্দার গুরুত্ব আরো বাড়াইতে চাইলো। ও পাবনা জেলার মা বোনেরা, পর্দার আড়াল থেকে যারা গুনাহগারের কথা শুনতেছেন মা, হযরতে ফাতেমা যদি জাহান্নামী নারীদের শাস্তির কথা শুনে পর্দার গুরুত্ব বাড়াইতে চায় মা, আপনাদেরও গুরুত্ব ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ বিধান পর্দা করা দরকার আছে না? আরো জোরে বলেন। নারীদের জন্য পর্দা করা ফরজ। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। নারীদের জন্য পর্দা করা ফরজ। পর্দাতেই নারীকে সুন্দর দেখায়, পর্দাশীল নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হয়। পর্দাগুলো নারীর সিকিউরিটি, পর্দা নারীকে নিরাপত্তা দেয়। যে নারী বোরকা পরে, পর্দা করে, নামাজ পড়ে, কোরআন তিলাওয়াত করে, ওই নারীর পেট থেকে নামাজি নেককার কোরআন পড়নেওয়ালা সন্তান জন্মগ্রহণ করে। ক্ষেত ভালো তো ফসল ভালো, মা ভালো তো সন্তান ভালো। আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। মা বোনের এত আরাম এসে আছে, তারপরেও কিন্তু বলে আমরা সুখে নাই। কত মানুষ সুখে নাই মা। আল্লাহ আপনাদের কত ভালো রেখেছে। গতকালকে আমি যখন রাতের বেলায় বগুড়া রেল স্টেশনে গেলাম, কিছু গরিব মানুষকে কম্বল দেওয়ার জন্য বাজার, আমি তাকায়া দেখলাম আহারে কত মানুষ শুয়ে আছে, শীতের কাপড় নাই, থর থর করে কাঁপতেছে। এ বাজার গো আমার, ওই গরিব মানুষগুলোর বাড়ি নাই, ঘরে নেই, পথে পড়ে থাকা মানুষগুলো রাস্তার উপরে শুয়ে আছে। যে কনকনে শীত, প্রচন্ড ঠান্ডা, মোটা মোটা ল্যাপ কম্বল দিয়ে আমাদের শীত যায় না, বদ্ধ ঘরের ভিতরে থেকে আমাদের শীত যায় না, বড় কষ্ট হয়। আর ওই মানুষগুলো খোলা আসমানের নিচে, রাস্তার মাঝখানে যে ব্যারিকেডটা থাকে ওর মাঝখানে শুয়ে আছে চেরা খেতা উইয়া। যখন বলতে গেলাম মনের ভিতরে বড় দুঃখ লাগলো। আল্লাহ গো, দুনিয়াতে এমনও মানুষ পড়ে আছে যাদের দেখার কেউ নেই, যাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। বুকটা বেড়ে যায় কষ্টে। আজকে যদি বাংলার জমিনে ইসলামী সমাজ আমরা কায়েম করতে পারতাম, একটা মানুষকে এইভাবে পথে পড়ে থেকে, রেল স্টেশনে পড়ে থেকে ঘুমানো লাগতো না। ইসলামী রাষ্ট্র তাকে নিরাপদ একটা জীবন দিত, নিরাপদ একটা বাসস্থান দিত। কথা বলেন ঠিক কিনা?
রেল স্টেশনে কত মানুষ শুয়ে আছে বাজার, শত শত মানুষ পড়ে আছে, এরকম কাঁপতেছে, থরথর করে কাঁপতেছে। আমি যখন কম্বলটা শরীরের উপরে দিলাম, আমাকে কেউ কেউ আনন্দে সালাম দিতেছে, কেউ আনন্দে বলতেছে হুজুর বড় ভালো কাজ করেছে, কেউ আবার বলে আমার একটা কম্বল দিয়েছেন, আমার শীতের পোশাক নাই, আমি বড় খুশি হয়ে গেছি। এই জন্য মাঝে মাঝে এই সমস্ত পথে পড়ে থাকা মানুষের দিকে তাকাবেন, একটু সহযোগিতা দেবেন, শীত বস্ত্র বিতরণ করবেন। দেন না বাজান, আল্লাহ ধনী বানাইছে, টাকাওয়ালা বানাইছে, অথবা জীবনে যতটুকু অর্থ দিয়েছে আল্লাহ, সেখান থেকে কিছু একটু গরিব দুঃখীকে দেন, দিলে কমবে না, আল্লাহ বাড়ায়া দিবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আল্লাহ ডেকে বলে আমি যে রিজিক দিয়েছি নিজেও খাও, আমার রাস্তায় ব্যয় করো। সাইল দরিদ্র মানুষকে দিতে হবে, এই অর্ডার কার? ও আম্মা সাইলা ফালা তানহার, বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে কোন সাইল দরিদ্র মানুষ যদি তোমার কাছে যায়, খবরদার খালি হাতে ফেরত দিও না। মাজান গো, আমি যখন এলাকায় গেলাম, আমার এলাকা তো গাইবান্ধাই, আপনারা জানেন আমাদের এলাকার গরিব মানুষ বড় বেশি, তাদেরকে কম্বল দিলাম, তারা বলতেছে বাবারে শীতের ভিতরে কত কষ্ট করি, তুমি আমাদের কম্বল দিয়েছো, আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করি। লোভ লালসা প্রাচুর্যের প্রতিযোগিতা আল্লাহর ইবাদত থেকে তোমাদেরকে বিমুখ করে রেখেছে, গাফেল করে রেখেছে। দুনিয়ার লোভ লালসা থামবে কখন? হাত্তা যুরতুমুল মাকাবির, এই কবরের মাটি যেদিন আপনার আমার মুখের ভিতরে ঢুকবে, সেদিন আমাদের সমস্ত লোভ লালসার স্বাদ মিটে যাবে। কবরের মাটি মুখে না ঢোকা পর্যন্ত আমাদের লোভ লালসা কমবে না। কথা বলে না কেন? যার সাইকেল আছে কয় মোটর সাইকেল হলে ভালো হয়, মোটর সাইকেল আছে কয় চার চাকার গাড়ি হলে ভালো হয়, কথা কয় ওইটা হলে কয় প্যারাডো হলে ভালো হয়, কথা কন ঠিক কি না? এরপরে ভালো করে বোঝেন যে মেম্বার আছে কয় চেয়ারম্যান হলে ভালো হয়, চেয়ারম্যান আছে বলে এমপি হলে ভালো হয়, এমপি আছে বলে মন্ত্রী হলে ভালো হয়, মন্ত্রী হলে বলে প্রধানমন্ত্রী হলে ভালো হয়, যেটা বাংলাদেশে সুযোগ নাই। জন্মের পর থেকে দুইজন ম্যাডামকে শুধু দেখলাম, কথা কন না আপনার রাগ করতেছেন? ভালো করে বোঝান, এক দেশের প্রধানমন্ত্রী আর এক দেশের প্রধানমন্ত্রী হতে চায়, এই যে চাওয়া, এই যে লোভ, কথা কন না কেন? এই যে দুনিয়ার মায়া জাল আমাদেরকে পাগল বানাইছে। যার পাবনা শহরে বাড়ি আছে ও বলে না ঢাকায় একটা বাড়ি বানাইলে আরো ভালো হয়, ঢাকায় যদি আল্লাহ বাড়ি করার তৌফিক দেয় তখন বলে বিদেশে কানাডা একটা বাড়ি বানাইলে ভালো হয়। টাকলা মুরাদের মতো বাড়ি বানাইবা কিন্তু ঢুকতে দেবে না, আমেরিকায় বাড়ি বানাবা যাইতে পারবা না, কথা কন।
রাগ করতেছেন। এই যে আমাদের লোভ, লোভ, দেশের টাকা বিদেশে পাচার করার লোভ, দুনিয়াতে টিকে থাকার লোভ, কথা কয় না, আছে না নাই? এই লোভ লালসা মানুষকে অন্ধ বানাইছে, পাপের সাগরে ডুব দিতে বাধ্য করতেছে। কথা বলে ঠিক না? যার এক বিঘা জমি আছে কয় দুই বিঘা হলে ভালো হয়, পাঁচ লাখ টাকা ব্যাংক আছে কয় দশ লাখ হলে ভালো হয়, এক কোটি আছে বলে দুই কোটি মিলাইতে পারলে আরো ভালো হয়। এই যে লোভ লালসা, আরো চাই, গাড়ি চাই, বাড়ি চাই, নারী চাই, সম্পদ চাই, পাওয়ার চাই, ক্ষমতা চাই, এই যে দুনিয়ার লোভ লালসা আপনাকে আমাকে পাগল বানাইছে। কিন্তু বাজান, দুনিয়াটা ক্ষণিকের, কিছুই নিয়ে যেতে পারবো না। এখন মৃত্যু হয়ে গেলে দেখে রঙিন পোশাক খুলে উলঙ্গ করে গোসল করায় দেবে, এরপরে সাদা কাপড়ে, মাত্র তিন টুকরা সাদা কাপড়ে চকলেটের মতো মোড়াইয়া এই দামি দেহটা কবরে রেখে দেবে। কত শ্যাম্পু মাখলেন, সাবান ব্যবহার করলেন, একটু ময়লা পলিশ, আহা, এই কবর চিতে হবে। এই যে ছোট্ট একটা বাচ্চা গজল কাইল শুনলেন না? কথা কয় না, কি বললো? কবরে একটা গজল শুনলেন না আপনার?